আজ দুপুরে লাঞ্চ বানাতে বানাতে তোমাদের সাথে চলো ছোট্ট করে কিছু গল্প শেয়ার করি। আজ লাঞ্চে বানিয়েছিলাম সুজি দিয়ে উত্তাপাম, যেটা খেতে বেশ ভালোই লাগে। তেমন তো খুব একটা খাওয়া হয়ে ওঠে না, তবে সময় পেলেই বানাই। আজ যেমন ব্রেকফাস্টটা চটজলদি সকাল সকাল করে কাজ কমপ্লিট করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি, তাই লাঞ্চে ভাবলাম আজকে এটাই খাবো। জানো তো, আমি তো এখানে সুজি, টক দই, একটু নুন আর তোমার গাজর, বিট, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের মতো। জানো তো, একটা সময় ছিল যখন মনে হতো যে চাকরি করছি, একটা ইনকাম করছি কম বেশি, তো লাইফ সেটেল। তারপর একটা সময়ের পর গিয়ে দেখলাম জীবনে এখনও অনেক কিছু আছে যেগুলো ছোট্ট ছোট্ট হলেও এখনও শেখা হয়ে ওঠেনি। জানো তো, আগে কোনো কিছু হলেই বলতাম ও আমি জানি, আমি পারবো। তবে এখন ধৈর্যটা মনে হয় অনেকটা বেশি বেড়ে গেছে। তোমাদের সাথেও যদি এরকম হয় আমাকে জানিও তো। আমার মনে হয় এটা বয়সের সাথে সাথেই আমাদের মধ্যে চেঞ্জেসটা আসে। এখন প্রতিনিয়ত জানো তো, আমি প্রত্যেকটা মানুষের থেকে ছোট্ট ছোট্ট করে কিছু না কিছু শিখি। দেখতে বেশ সুন্দর হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। চলো এখন আসি, কাল আবার অনেক কথা হবে। ভালো থেকো।